কি রে স্নেহা, dihan তো এখন পর্যন্ত এলো না।
দাঁড়া, ওর একটা ফোন দিয়ে দেখি।
হুম।
আরে কার ফোন দিতেছো? কারো তো ফোন দিতে হবো না, আমি তাই এসে করছি।
আপনি আসছেন মানে? আপনারা বলছি আমার আশেপাশে এরকম ভাবে আর আসবেন না।
আরে আসতে তো চাই না, কিন্তু মন তো আর মানে না, আমার মন শুধু তোমারই চায়।
দেখেন, আমি তো আপনার এটাও বলছি যে আমার ভালোবাসার মানুষ আছে, তারপর আপনি আমার সাথে এমন করেন কেন?
আচ্ছা স্নেহা, তুমি কি বুঝো না যে আমার ব্যাকগ্রাউন্ড কি? কেরা?
না চালাই যা চালাই যা।
আচ্ছা ঠিক আছে, তুমি জানো না যে আমার দাদা এমপি?
আমি জানি আপনি এমপির নাতি, তাতে কি হয়েছে?
শোন, এতক্ষণ ভালোভাবে কথা বলতেছিলাম, এখন আর ভালো থাকা যাবো না। আমি যদি চাই তোর বাসায় থেকে তোর আমি তুলে নিয়ে আসতে পারবো।
ঠিক এই কারণেই না আমি আপনারা ভালোবাসি না।
ভালোবাসা আমার দরকার নাই, তুই ভালোবাসবি না, তোর জোর করে ভালোবাসামো।
আপনি যদি আমার সত্যি করে ভালোবাসতেন তাহলে কোনোদিন এইসব জোর করে ভালোবাসার কথা বলতে পারতেন না।
আই আর নিয়ে চল।
আরে আরে আমার হাত ছাড়েন।
এই দাঁড়াও, কি ব্যাপার, কি করতেছো তোমরা এসব?
এই তুই কেরা? হ্যাঁ আম গুছি না গ্লাসকে যা সর।
এই এই তুই কে? হ্যাঁ, তুই আমার ধাক্কা দিলি,
তুই আমার কলার ধরলি, তোর সাহস দেখলে তো পাস না। দোস্ত আরে ধর, আরে দিতে হবে মায়ের।
এই একদম আসার চেষ্টা করবি না, একদম শেষ দিয়ে দিম কিন্তু। যা
ওই
নেক্সট টাইম ধরে দেখা নিমু।
দিয়ে নেবো কিন্তু, আমাকে চিনস না তুই।
যা যা যা।
তোমার আবার এসব করার কি দরকার ছিল? ওরা তো ভালো পোলাপান না।
কেন, ওরা কে?
আরে এটা হইতেছে এমপির নাতি।
তোর এমপি টেমপি ওইসব টাইম নাই, চলো তো। ওরা অন্যায় করতেছে, অন্যায়ের প্রতিবাদ করছি, সেখানে ও এমপির ছেলে মন্ত্রীর ছেলে, ওরা দেখার বিষয় না। চলো
চলো।
দাদা, তোমার কিন্তু মান সম্মানে আঘাত লাগছে। তুমি এমপি নাতির গায়ে হাত দিছে, তুমি কিছু বুঝছাও? আমার খালি হাত খালি ফিস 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 করতেছে।
রাখ, চুপ কর, বুদ্ধি খাড়ায় কাজ করতে হবে। পুলিশ ডিবির অফিসার আসতে বলছি, তার আসলো, তুই কিন্তু ওলালি করিস না।
দাদা তুমি কিভাবে বলছাও যে এখনো পুলিশ আসে না?
সোহাগ, এত চিন্তা করার কিছুই নাই, ওর মতো ফকিরের বাচ্চারে একদম শেষ করে দিমু।
স্যার আমাদের ডেকেছেন?
হ্যাঁ ডেকেছি। এই যে dihan নামের ছেলেটা না, হ্যাঁ কোনো কথা নাই, আয়না ঘরে ঢুকে গেল।
কিন্তু স্যার সে কি করেছে?
সে আমার নাতিরে মায়ের জোর করছে, প্রচুর পরিমাণে আমার অপমান করছে।
আরে আপনাদের তো জানতে হবো না, আপনারা খালি আমার কথা মতো কাজ করেন। আসেন।
ঠিক আছে স্যার।
ঠিক আছে।
ঠিক আছে, যাও।
আয় আয়।
হুম,
আচ্ছা, তুমি আমার কবে বিয়ে করবে বলো তো?
বিয়ে তো করবোই। আমি তোমার ওটাই বলতে চাইছিলাম যে কিছুদিনের মধ্যেই আমি আমার বাবা মার সাথে কথা বলা তোমাদের বাড়িতে বিয়ের প্রস্তাবের জন্য পাঠাবো।
তুমি তো সেটা সে কতদিন ধরে বলতেছো, প্রস্তাব পাঠাও না আর আমার বিয়েও করো না, তুমি শুধু সেই লেখাপড়া নিয়ে আসো। আমার তো মনে হয় তুমি সরকারি চাকরি পাইলে আমার ভুলাই যাবা।
আহ, তুমি সব কি বলতেছো? আমি সরকারি চাকরি পেলে ভুলে যাবো মানে? এই ভালো কি পারছি তোমার ভুলে যাওয়ার লিগে? আর সরকারি চাকরি পাইলে তো ভালো হবো, তোমার বাবা মা আমার কাছে বিয়ে দিতে চাবো। আর একটা বেকার ছেলের কাছে তো কোনো বাবা মা তার সন্তানের বিয়ে দিতে চায় না।
হুম হুম বুঝতে পারছি।
আমি তোমার কানে কানে একটা কথা বলি,
কি বলবো আমি তো বুঝছি, বলো।
ঠিক আছে?
এই, তোর নাম dihan না?
আই নিয়ে চলো রে।
হ্যাঁ। আরে হ্যাঁ, আপনারা কই নিয়ে যাইতেছেন?
এই দাঁড়ান, আপনারা ধরছেন কিন্তু কিসের জন্য? আর আপনারা কারা?
আমরা আমরা পুলিশ। I
হ্যাঁ, আমি কি করলাম? আপনার পুলিশ আপনি ধরে
চল চল
আই কি করলা সেটা পরে বলতেছি, চলো।
নিয়ে যাচ্ছেন।
আরে আগে দাঁড়ান তো, কি করছে?
আরে বুঝতেছি না, এই আরে কি করতেছেন আপনারা?
দাঁড়ান, ও কি করছে? ওর অপরাধ কি? হ্যাঁ, আমরা তো সেটা অন্তত বলেন।
আরে ওরে কিছু জিজ্ঞাসাবাদ করার আছে আমাগো, তাই ওরে নিয়ে যাইতেছি। আপনি চিন্তা করবেন না, ওরে আমরা পরে ছেড়ে দেব।
আচ্ছা ঠিক আছে।
চলো।
বুঝলাম না।
যা যা।
আরে ছাড়েন আমারে।
কি হলো কিছুই বুঝতে পারলাম না। জিজ্ঞাসাবাদ করব কিন্তু কি বিষয়ে, আর ওর সাথে তাদের কি কথা আছে? আমি একটা কাজ করি, দিহানদের বাসায় যাই।
আরে স্নেহা,
আন্টি, দিহানের না পুলিশ ধরে নিয়ে গেছে।
পুলিশে ধরে নিছে? কি লিগা, কি করছে?
আমি তো তা জানি না, আমি ওনাদের জিজ্ঞাসা করলাম, ওনারা বললো কি জানি জিজ্ঞাসাবাদ করব, তারপরে নাকি ওরা ছেড়ে দিব।
মিম, থানায় চল।
হ্যাঁ চলো।
এই এই কি করতেছেন আপনারা? এই কি করেন আপনারা? হ্যাঁ, আ আ আ আ আ আ আ আ ও বাবা, আ ও বাবা, বাবা, আ আমার ছেড়ে দাও না। আ বাবা, ও মা, ও বাবা, ও বাবা, আল্লাহ, আ আ ও আ
এই কি এমন স্বীকার কর যে এই যে রাষ্ট্রদ্রোহ কাম, এগুলো তুই করস।
না, আমি এগুলো কোনো কিছু করি না।
হ্যাঁ, ও এইভাবে স্বীকার করবি না। অফিসার, ওর মুখ থেকে স্বীকারোক্তি বার করেন।
জি স্যার।
কিভাবে বার করবেন সেটা আপনারা জানেন।
আ বাবা গো, ও মা গো, না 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 না।
স্বীকারোক্তি। বল বল।
না
স্বীকার কর, স্বীকার কর।
না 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 না,
বল, হ্যাঁ বল, স্বীকার কর।
রাসেল, আমার দিহানরে তো পুলিশে ধরে নিছে, থানায় আনছে কিনা?
কে চাচি? কো আমি তো সকাল থেকে থানায়, কো আনে নাই তো।
থানায় আনে নাই, তাহলে আমার পোলারে কই নিয়ে গেল? আমি কই খুঁজবো? আমার পোলারে কেন ধরে নিয়ে গেল? ও রাসেল, আমার পোলারে কই নিয়ে গেল একটু খোঁজ করে দেখ না।
কি যে যদি থানায় আনে তাহলে আমি ফোন দেব।
আচ্ছা ঠিক আছে, যদি থানায় নিয়ে আসে তাহলে আমার একটু ফোন দিয়ে জানেন।
না, আমি যাবো না, আমি এনেই বয়ে থাকবো যতক্ষণ পর্যন্ত আমার পোলারে না পাবো।
কিন্তু মা, ভাইয়া তো এই জায়গায় আসে নাই। চাচি, তুমি পাগলামি করো না। এই যে রাসেল বললোই উনি ফোন দিবনি, তুমি চলো।
চাচি বাসায় যান গা।
আমি যাবো না, আমার পোলারে কেন ধরে নিয়ে গেল? আল্লাহ, এটা তুমি কি করলা? আমার পোলা তো এমন কোনো কাজ করে নাই।
মা তুমি চলো। ও চাচি তুমি চলো, রাসেল ভাইয়া ফোন করে আমগো সব জানাবো নি, চলো।
না, আমি যাবো না, আমি থানার সামনে বসে থাকবো। পুলিশে যদি ধরে নিয়ে যায় তাহলে এই থানায় আনবো।
হ্যাঁ হ্যাঁ।
ওই কি তোমার মারছিলি না? হ্যাঁ, ওই তোমার মারছিলি না? হ্যাঁ, ওই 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 তুই খালি স্বীকার কর, তোরা সূর্যের আলো দেখতে হবো না, তোরা এমন জায়গায় রাখবো তুই আর বাঁচা ফিরবি না।
আল্লাহ,
হয়
ও বাবা, আল্লাহ আল্লাহ, আমার ছেড়ে দাও, আমার ছেড়ে দাও, আমি কিছু করি নাই।
স্যার, স্যার যেভাবে হোক ওর জবান মধ্যে নিয়ে ওরে সারা জীবনের নিগে জেলে ভরে দেয়।
কিন্তু এটা তো অন্যায়।
আরে অন্যায়,
অফিসার, ও রাষ্ট্র বিরোধী কাজ করে, ওকে সাইড দেওয়া যাবে না, ওকে আয়না ঘরে ভিতরে ঢুকে রাখবেন। তাহলে আমি আসি, কথাটা জানি মনে থাকে।
ওই আয় চল।
কি করি বলেন তো? কথা শুনলেও দোষ, না শুনলেও দোষ।
স্যার, এটা তো আমাদের ব্যবস্থা করতেই হবে, নইলে তো আমাদের চাকরি থাকবে না স্যার।
যা পারেন করেন।
ঠিক আছে স্যার।
আমার ছেড়ে দেন, আমি আপনাদের কি ক্ষতি করছি? আমার ছেড়ে দেন।
কি পুলিশে তো তুইলা নিয়ে গেছে, রাষ্ট্রদ্রোহী কাজ কাম করে, এমন মানুষরে ভালো লাগছে আর কি কমু। এক কাজ করো, প্রস্তুত হয়ে থাকো, কয়দিন পরে আমার ঘরে তুমি বউ হয়ে যাবা।
না, আমি বিয়ে করবো না।
হ্যাঁ, বিয়ে না করলে এই জীবনটা এই বুড়ি হয়ে যাবো গা।
আমি বুঝতে পারছি এর পিছনে তোরই হাত আছে, তাই না?
এই আমি একলা করতে যাম কে? হ্যাঁ, আমি চাইলে তো কত কিছু করতে পারি, কিন্তু আমি করি না।
হুম।
আর তোর ভালোবাসা মানুষ যে কাম করছে, রাষ্ট্রদ্রোহী কাজ কাম করে, হ্যাঁ আমার কি মনে হয় আর জীবন আর ছাড়বো না?
পারবো না।
না ছাড়বো না। আর চল, প্রস্তুত থাকো কিন্তু।
আমার মনে হয় এই শয়তানটাই কিছু করছে, ও স্বীকার করুক আর না করুক।
হুম, আমারও তাই মনে হচ্ছে ওর কথার ধরনে। আমার মনে হয় ওর দাদাকে দিয়ে এই কাজটা করিয়েছে। আর ওর দাদা তো এমপি, লোকটা কিন্তু বেশ সুবিধার না।
আমি সব বুঝছি, এখন আর কি করার, যা করার তা সব আল্লাহ করব।
হ, এখন চল।
সুইচটা দিয়ে আসেন।
এই সুইচটা দাও,
আহ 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 ও
আবার দাও।
না না, আপনি আমার লোক এরকম করতেছেন কেন? আমি আপনাদের কি ক্ষতি করছি? আমার ছেড়ে দেন।
স্বীকার করবি নাকি ক?
না।
এই আবার দে সুইচ।
পাঁচটার ছেলে স্বীকার কর।
না না, আমি কিছু করি নাই, আমি কেন স্বীকার করবো?
বুঝছি, তুই স্বীকার করবি না। হ্যাঁ, তোরে কেমনে স্বীকার করার লাগে।
আহ আহ
বল বল, এখনো বল, তোকে ছেড়ে দেওয়া হবে, বল বল।
বলতেছি।
হ্যাঁ বল, স্বীকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি করছি। হ্যাঁ, আমার এবার ছেড়ে দেন। হ্যাঁ, আমি এবার স্বীকার করছি, আপনারা আবার ছেড়ে দেন। আহ
হ্যাঁ স্বীকার করছে।
আহ আহ আহ।
হ্যালো, কি সর্বনাশ হয়ে গেছে, দেশে তো গণ অভ্যুত্থান শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বলেন কি স্যার, তাহলে তো এক্ষুনি আমাদের এই দেশ থেকে পালাইতে হবে।
হ্যাঁ, এইখানে থাকা যাবো না, ধরা পড়লে আর জীবিত থাকতে পারবো না।
চলেন, চলেন স্যার, চলেন চলেন চলেন, হ্যাঁ চলেন চলেন চলেন।
চল চলো চলো, এ এখানেই থাক।
এরা তো পুলিশ, এরা এভাবে দৌড় মারছে কেন?
পুলিশ
পুলিশ দৌড়ে গেল।
আমার তো বিষয়টা গন্ডগোল লাগতেছে।
ভিতর থেকে আয় তো ভিতরে দেখি।
চলো তো চাচি।
কি অবস্থা? আমার পোলারে না জানি কি করে মারছে। ও দিহান, ও তো অজ্ঞান হয়ে গেছে, তোর ওরে হাসপাতাল নেওয়া লাগবো।
হাসপাতাল নিয়ে চলো চাচি।